ইয়ার্কি না,
ইয়ার্কি না, কোনো ইয়ার্কি হচ্ছে না এগুলা, বুঝলা তো?
আমি তো বলছি আগের দিন থেকে বলবা।
কেন আগে থেকে বলবে?
দেখি দেখি ছাড়ো।
এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তো একদমই ভালো নেই। আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমাদের সার্ভে নেই, তো ভাবলাম তোমাদের সাথে যেহেতু বলেছি ডেলি ব্লগ শেয়ার করব, তো চলো আজকে একটা পাঙ্গা হয়ে গেল, মানে যা এসে পুরো ঝগড়া লাগতেছে, যা একদম রান্নাঘরে কী সব বলতেছে। তো চলো চুপ করে ক্যামেরাটা গিয়ে আমি নিয়ে যাই আর তোমাদের শোনাই কি হচ্ছে না হচ্ছে, রান্নাঘরে কি বদবদ করতেছে, সে আমার সাথে ঝগড়া লাগছে। তো চলো তোমাদের শোনাই, তোমাদের দেখানো চাই, দেখতে চাই, মানে দেখাতে চাই যে কীরকম আমাদের বাড়ির রিয়াকশন। তো চলো আমি গিয়ে ক্যামেরাটা রাখতেছি, হ্যাঁ চুপ, কোয়েলকে দিয়ে চুপ করে ক্যামেরাটাকে ধরাবো, তারপরে রান্নাঘরে যাচ্ছি। চলো আমার আজকে কী বদ বদর করতেছে দেখি কি বলে, তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো। তুই রেডি?
দাঁড়াও শোনা,
তো এখানে কি করতে লাগবে বলো?
কি করতে লাগবে? কিচ্ছু করতে লাগবে না, সব হয়ে গেছে। বেলা বাজে একটা, এখন কি করতে লাগবে?
তুমি তো বলছি আমাকে আগের দিন থেকে বলবা।
হ্যাঁ, ঘরে ঘরে শুয়ে থাকবা, তাই থেকে জিজ্ঞাসা করবে না, তারপরে এসে কি হয়ে গেছে তখন না?
এরকম করলে তো আর হবে না, সব হয়ে গেছে, যাও।
যাও এখন বাসন করে মাজো, ঘর পরিষ্কার করো, খালি শুয়ে শুয়ে খাওয়া।
আমার তোকে কিচ্ছু করার দরকার না, এরকম করলে তো আর হবে না, না সবকিছু তো আর বলে বলে করানো যায় না।
হ্যাঁ,
আমি তো বলছি আগের দিন থেকে বলবা।
কেন আগে থেকে বলবে?
কেন বলবো?
কেন বলবে?
সবকিছু শিখাই দিব নাকি?
সংসারের কাজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
বাসনগুলো মাইজে দিয়ে ফেলে
কি করতেছো? কি লাগবে না, লাগবে না, লাগবে না, যাও।
বাসনগুলো দিদি,
ছাড়ো ছাড়ো, কি করতেছো? কি লাগবে না, লাগবে
বাসনগুলো
कर मेरे को मेरे को जानता।
একটা মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
যাও, লাগবে না, মাথা খারাপ হয়ে গেছে আমার। যাও যাও যাও, না না এখন লাগবে না, তুমি
কি এমন কি হইলো, এরকম করতেছো কেন?
আরে প্রতিদিন করো না যে, প্রতিদিন করতে পারে না, মাঝখানে এসে একদিন যে বাসন মাজি।
তুমি যাও।
হ্যাঁ, বেশি বেশি আটপট্টা হয়ে গেছে তোমার।
আরে কয়েকটা বাসন আছে মাইজে দিই আমি।
না না না, যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও,
ছোট বলে কেউ কিছু বলে না দেখে।
আরে এমন করতেছো কেন তুমি?
যাও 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 যাও, রান্না হয়ে গেছে, যাও যাও, ঘরে যাও,
যাও, বড় যা লাটে গেছে।
আরে মাথাটা খারাপ হয়ে যাবে।
যাও, সরো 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 সরো, আমি
চলো চলো, যাও যাও যাও, রান্নাঘরে থেকে বের করো না।
আরে মাইজে দিই বাসনগুলো, এমন করো না। এখনই কাকু চলে আসবে, তুমি যাও, আমি করে নিচ্ছি।
যাও যাও।
যাও, কাকু চলে আসবে এখনই, আমি করে নিচ্ছি, যাও। আমি বাসনগুলো বাসনগুলো মাইজে মুজে ইয়ে করে দিচ্ছি।
আরে বলতেছি তো, শুনো না কেন তুমি? বুঝতে পারতেছো না আমি কি বলতেছি?
আমার মাথা ওর মাথা।
দাও,
अभी मजा आएगा ना भिड़ो ना।
ইয়ার্কি না,
ইয়ার্কি না, কোনো ইয়ার্কি হচ্ছে না এগুলা, বুঝলা তো? ছাড়ো
দেখতো
ছাড়ো বললাম, যাও।
ছাড়ো।
আজকে আমার দায়ের মাথা খারাপ হয়ে গেছে, আজকে আমার দায়ের মাথা খারাপ হয়ে গেছে।
लगा मेरा मजाक।
ঘরের মধ্যে তাতে হবে না, মেয়েকে নিয়ে খাওয়ার সময় চলে আসবা, আর ইসের সময় কাজের সময় ঘরের মধ্যে বসে থাকবা, তাতে হবে না।
সবাই আছে, সবাই আছে, সবাই জানো, শোনো, দেখো, হ্যাঁ আমি আমি কোনো ঝগড়াঝাটি করতে যাচ্ছি না, কিছু করতে লাগবে না, তুমি যাও, দরকার নাই আমার।
সবাই সাক্ষী কে কি করে না করে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো গাইস এইটা কিন্তু একটা এমনি ভিডিও ছিল, সবাই জানে তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য চেষ্টা করলাম। হচ্ছে অনেকেরই ঝগড়া ঝামেলা ভিডিও দেখি, তো ভাবলাম আমরাও করি।
তার জন্য আমরা একটু চেষ্টা করলাম। তো সবাই যদি ভালো লেগে থাকে, যদি আরো ঝগড়া ভিডিও দেখতে চাও তো প্লিজ ছোট মেয়ে মনা চ্যানেল সাবস্ক্রাইব এন্ড লাইক করে শেয়ার করে দিও।
আমরা কোনোদিন এরকম ঝগড়া করি না আর করবো না, সবাই আমরা মজা করি, এন্টারটেনমেন্ট করার জন্য।
করি না, এই যে পুরো ফ্যামিলি, আমরা কোনোদিনও এত ঝগড়া করি না, এটা শুধু তোমাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য ছিল। কেমন লেগেছে আমাদের রিয়াকশন একটু জানিও প্লিজ। আর যদি আরো ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমরা আবার আরো নতুন করে ঝগড়া সৃষ্টি করবো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
नहीं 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 यार, नहीं, हौसला रखो, हौसला हौसला रखो।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তো এটা কিন্তু একটা নর্মাল মানে এন্টারটেনমেন্ট করার ভিডিওটা ছিল, তোমরা কিন্তু এটা সিরিয়াস কেউ নেবে না। আমরা কোনোদিন এইভাবে ঝগড়া করি না, কিন্তু মানুষের এরকম ভিডিও দেখি, তাই ভাবলাম একটু তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য চেষ্টা করি, তাই সবাইকে আগের থেকে শিখিয়ে দিয়েছিলাম। তো জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট কিন্তু অবশ্যই করো। আমরা আরও নতুন নতুন কনসেপ্ট নিয়ে ভিডিওতে আসবো, তো ততক্ষণ দেখতে থাকার সঙ্গে থাকো। টাটা।
দাও দেখি দেখি, ছাড়ো দাও, আমি নিতে পারবো দুধ।
দেখি পুরো।
तू चीटिंग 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 करता है, तू हमेशा मेरे साथ चीटिंग करता है। बेचारा सो रहा था, मैं सपने देख रहा था मैं।